Nilphamari সদরের পুলিশ লাইন্সের পাশে এই লকারটি একটি পুকুরের মধ্যে আছে। তবে গত রাতে কে বা কাহারা চুরি করে এই লকারটি এই পুকুরের মধ্যে ফেলে রেখেছে।
আমার গুটিয়ে না বেড়ায়, এটা কি খেলা? এটা মুই তো দিশা
লকারটি দেখার জন্য অসংখ্য মানুষ ভিড় জমাচ্ছে।
অফ করে দিছে।
এখানে পুলিশও এসেছে লকারটি উদ্ধার করার জন্য। তবে কে বা কাহারা এই লকার চুরির সাথে জড়িত সেটি পুলিশ তদন্ত করছে বলে আমাদেরকে জানিয়েছে। আপনারা দেখছেন লকারটি উদ্ধার করার জন্য একটি ক্রেন নিয়ে আসা হয়েছে। ক্রেনে বেঁধে লকারটি নিয়ে যাওয়া হবে। দেখছেন অসংখ্য মানুষ লাইন ধরে আছে লকারটি দেখার জন্য। তবে যতদূর সম্ভব জানা গেছে এটি কাজিরহাটে অবস্থিত একটি এটিএম বুথের লকার। লকারে কি আছে সেটা ভিতরেই আছে, চাবি না থাকার কারণে দেখতে পারে নাই পুলিশ। তবে আপনারা দেখছেন অসংখ্য মানুষ ভিড় জমাচ্ছে লকারটি দেখার জন্য। যে দেখেন অসংখ্য মানুষ, অনেকেই মোবাইল দিয়ে ভিডিও করছেন। দেখেন অসংখ্য মানুষ এই লকার দেখার জন্য ভিড় জমাচ্ছে।
সময় বেরোবে না, কি খেলা!
তবে এই লকার যতদূর সম্ভব গতকাল রাতে একটি চক্র চুরি করেছেন। চুরি করে নীলফামারী সদরের যে নটখানা রয়েছে, এখানে নটখানার এলাকায় একটি পুকুরে ফেলেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন লকারটি উদ্ধার করছে পুলিশ। উদ্ধার করে তারা থানায় নিয়ে যাবে।
হুম,
দেখছেন অসংখ্য মানুষ ভিড় করছে লকারটি উদ্ধারে, কাজ করছে পুলিশ। এই মুহূর্তে লকারটিকে ক্রেনের মধ্যে বেঁধে দেওয়া আছে, পরে লকারটি টেনে না নিয়ে যাবে থানার দিকে।
কত খাওয়া খাইছে,
আপনারা দেখছেন অসংখ্য শিশুরাও কিন্তু এখানে এসেছে লকার দেখতে। অনেকেই প্রথম দিকে অবাক হয়েছিলেন যে এর ভিতরে কি আছে, অনেকেই এই জিনিসটি দেখেনি এর আগে।
খেলায় শেষ, আমার খেলায় নেই।
এই অজানা একটা বিষয় নিয়ে আসলে ধূম্রজালের সৃষ্টি হয়েছিল।
হুম, হয়েছে।
আপনারা দেখছেন লকারটি ইতিমধ্যে বেঁধে ফেলা হয়েছে, এখন ক্রেনে তুলে নিয়ে যাওয়া হবে। তবে লকারটি বাঁধা প্রস্তুত, এখন থানার উদ্দেশ্যে যাবে। আমরা একটু পরেই দেখব থানার উদ্দেশ্যে রওনা দিবে ক্রেনটি।
আমি খাই
লকার বেঁধে ক্রেনে করে নিয়ে যাওয়া হচ্ছে থানায়।
খাইলে কি করবো?
অসংখ্য মানুষের ভিড়, এই যে দেখেন অসংখ্য মানুষ রাস্তার সাইডে পুকুরে এই লকারটি ছিল, এখন টেনে নিয়ে যাওয়া হচ্ছে।
এবার নিয়ে যাওয়া হচ্ছে লকারটিকে।
আপনারা দেখতে পাচ্ছেন লকারটি কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে, থানার উদ্দেশ্যে যাওয়া হচ্ছে।